হ্যালো বন্ধুরা, আজকে একটা আইএমওর বিউটিফুল ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটিকে মিস করবেন না। আজকের ভিডিওর মধ্যে আমি দেখাবো আইএমওতে আপনারা চ্যাটগুলি কীভাবে ক্লিয়ার করবেন। আপনাদের বন্ধুরা অনেক চ্যাট মেসেজ চলে আসে, আপনারা কিন্তু ক্লিয়ার করতে পারেন না, আপনাদের মেমোরিটি ফুল হয়ে যায় বা সবসময় রিপোর্টে কাজ করে না। আপনাদের এই চ্যাটগুলি ক্লিয়ার করা কিন্তু খুবই দরকার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের imo আইডিতে চ্যাটগুলি পারলে কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ইম্পর্টেন্ট ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনারা কী করতে হবে, আপনাদেরকে সর্বপ্রথমে যে যে ইমোগুলি ইউজ করছেন সেই ইমোটাকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন এখানে একটি প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটি মোড বলে ফিচার পেয়ে যাবেন। জাস্ট কী করবেন, মোডে ক্লিক করে দেবেন। মোডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে একটি সেটিংস বলে ফিচার পেয়ে যাবেন। জাস্ট কী করবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এখানে দেখতে পাবেন চ্যাট বলে একটি ফিচার, জাস্ট চ্যাটে ক্লিক করে দেবেন। চ্যাটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে ক্লিয়ার চ্যাট হিস্টোরি, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে ডিলিট বলে একটি ফিচার পেয়ে যাবেন। জাস্ট যখন ডিলিট টাচ করে দেবেন আপনার প্রপার কিন্তু চ্যাটগুলি ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু imo আইডি প্রপার সাদা হয়ে গেছে। আপনারা কিন্তু এই প্রসেসে আপনাদের মোবাইলের ইমোর চ্যাটগুলি ক্লিয়ার করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই RJ Surjo Tech সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।